নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি সুপ্রতিম, আপনারা দেখছেন Supratim blogs YouTube channel. তো আজকে এই ব্লগটা করার কোনো প্ল্যান ছিল না। তো অফিস থেকে ফেরার সময় বাসে এবং ট্রেনে অফিস আওয়ার্সে তো খুবই ভিড় হয়, তো বসার জায়গা পাওয়া যায় না। আজকে একটা ভালো সিট পেলাম, সেই সিটে মানে ড্রাইভারের ঠিক বাসের ড্রাইভারের ঠিক পেছনেই, তো সেই সিটে বসতে পারলাম বলেই ব্লগ করার প্ল্যান করলাম। তো প্রত্যেক দিন আমি যখন ফিরি নর্মালি, তো এই নিউ টাউন থেকে তো ভালোই বাসে ভিড় হয় এবং এবং এই অফিস আওয়ার্সে সত্যি একটা স্ট্রাগল থাকে, একটা জীবন সংগ্রাম থাকে। আমি দুশো পনেরো বা ফর্টি সিক্স বি ধরি, যেটা উল্টোডাঙা বা শিয়ালদা ডাইরেক্ট যায়। তো সেই বাসটায় আমার সুবিধা হয়, আমাকে আর ব্রেক জার্নি করতে হয় না, তো আমি ডাইরেক্ট উল্টোডাঙা চলে আসি। এই রাস্তাটায় যেটা সবচেয়ে বেশি আমার প্রবলেম হয় এবং সবারই প্রবলেম হয়, সেটা হচ্ছে চিনার পার্কের এখানে যে জ্যামটা হয়, সেই জ্যামটার জন্য অনেকটা সময় চলে যায়, প্রায় কুড়ি মিনিট আধ ঘন্টা, কখনো এক ঘন্টার কাছাকাছি চলে যায়। তো এই চিনার পার্কের জ্যামটাই সবচেয়ে বেশি সমস্যা তৈরি করে। তাছাড়া বাগুইআটি কেষ্টপুরের পর বাস ভালোই খুব জোরেই টানে। উল্টোডাঙা নেমেই যে ফুট ওভার ব্রিজ, সেটা এখানে অনেকেই এই জায়গাটা বেছে নেয় রাস্তাঘাটে দিয়ে পার না হয়, তো কারণ ওই রাস্তায় গাড়ি ঘোড়াতে রিস্কি থাকে। তো ফুট ওভারব্রিজ দিয়ে নেমেই আমি এই রাস্তাটা, যে রাস্তাটা সবাই ধরে উল্টোডাঙা স্টেশনের পাশেই, সেই রাস্তাটা দিয়ে আমি সোজা হাঁটি। এখানে ভ্যারাইটিস টাইপ অফ খাবারের দোকান, প্রত্যেক দিনই ইচ্ছা করে খাওয়ার, কিন্তু সময়ের অভাবে খাওয়া হয় না, কারণ নেমেই ট্রেন ধরার জন্য ছুটতে হয়, সো খাওয়া হয় না। তো একদিন খাবো ইচ্ছা আছে, দেখি সেটা কবে হয়। উল্টোডাঙা স্টেশনের কাছাকাছি পৌঁছেই এই এক নম্বর প্ল্যাটফর্ম দেওয়ার জন্য এই টানেলটাই যেতে হয়, টানেল দিয়েই সবাই যায়। তো টানেল দিয়ে উঠেই প্রত্যেক দিন যে আমি মানে দৃশ্যটা দেখি, সেই দৃশ্যটা সত্যি মানে আমাকে চিন্তায় ফেলে প্রত্যেক দিনই। এটা আজকে এই যে ভিড়টা স্টেশনে, সেটা আজকে আমি বলবো অনেকই কম, এর থেকেও আরও অনেক ভিড় থাকে যেখানে দাঁড়ানোর জায়গা থাকে না। তো মানুষজন এই ভিড়ের মধ্যেই ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে ট্রেনে ওঠে, উঠতেই হবে, কারণ তাদের বাড়িতে পৌঁছতে আবার পরের দিন সকালবেলা বেরোতে হবে। তো সবার কাছেই এটা একটা জীবন সংগ্রাম। এই ভিড়, এই ভিড়ের থেকেও আরও অনেক বেশি ভিড় থাকে, এর মধ্যেই ঠেলাঠেলি করে ট্রেনে উঠতে হয়। এটাই জীবন, তো এরমভাবেই চলতে হবে। ট্রেনেও আবার একটা সমস্যা, ট্রেন প্রত্যেক দিন ঠিকঠাক টাইমে আসে না, কখনো কখনো এত ঝোলায় যে এক ঘন্টার ওপর লেগে যায় উল্টোডাঙা থেকে ব্যারাকপুর পৌঁছোতে, তারপরে তো নৈহাটি আরও পরে। তো সব ঝামেলা এই সমস্যা নিয়েই প্রত্যেক দিন যাতায়াত করতে হয় পেটের তাগিদে। তো সবচেয়ে ভালো লাগে যখন আমি নিজের শহরে, প্রাণের শহর এবং ভালোবাসার শহর আমার নৈহাটিতে আসি প্রত্যেক দিন। তো সেই সময় যে ক্লান্তিটা সারাদিনে, সেটা অনেকটাই কমে যায়, সেটা আমার খুবই ভালো লাগে। ছোট্ট একটা ভিউ ব্লগ বানালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। তো আরও একটা কোনো নতুন ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য গুড বাই।